একবার আমি গিয়েছিলাম পাহাড়ি অঞ্চল, পাহাড়ি কন্যারে তোর চোখ দুটো ছল ছল। একবার আমি গিয়েছিলাম পাহাড়ি অঞ্চল, পাহাড়ি কন্যারে তোর চোখ দুটো ছল ছল। জল কেন চোখে জল, বল মেয়ে তুই বল। জল কেন চোখে জল, চঞ্চল মেয়ে তুই বল। তোমায় আমি পাইতে পারি বাজি, তোমায় আমি পাইতে পারি বাজি,
থেকে এখন Darjeeling Para দিকে
তোমায় আমি পাইতে।
আমরা সবাই ট্রেকিং এর জন্য।
গত পর্বে বলেছিলাম যে আমরা bogalake আসছি আমাদের bandarban ট্যুরে। সো এবার আমরা bogalake থেকে হাইকিং করে চলে যাব keokradong. আর দেখতে পাচ্ছেন বিশাল একটা লাইন। তো শুধু আমরা একা না, আমাদের সাথে অন্য অন্য গ্রুপও আসছে। দেখতে পাচ্ছেন এটা একটা বিশাল গ্রুপ, 150 জনের একটা গ্রুপ যাচ্ছে bogalake. তো আমরা চাচ্ছি এই গ্রুপটার পরে রওনা দেব, কারণ বিশাল একটা গ্রুপ, অনেক অদক্ষ কিছু হাইকিং ট্রাভেলার এখানে থাকতে পারেন এবং যাদের জন্য আসলে আমাদের গতিতে কিছুটা ঘাটতি হতে পারে। সো সেজন্য আমরা একটু সময় নিচ্ছি এবং তারা উপরে ওঠার আধা ঘন্টা পরে আমরা উপরে উঠব এবং যাতে তারাও সুন্দর করে তাদের ট্যুরটা কমপ্লিট করে এবং আমরা যাতে আমাদের ট্যুরটা সুন্দরভাবে কমপ্লিট করতে পারি।
না ঠিক আছে চলো।
সো লাঠি নিয়ে অলমোস্ট আমরা রেডি। আমাদের দেখতে পাচ্ছেন একজন লাঠিয়াল লাঠির কারিশমা দেখাচ্ছে।
আমাদের bandarban ট্যুরের দ্বিতীয় দিন। ইয়াসিন ভাই কি অবস্থা?
এই তো ভাই, ট্যুরটা খুব এনজয় করছি।
কোথায় যাচ্ছি আমরা?
আমরা এখন ক্যাম্পিং এ যাব, ক্যাম্পিং এ নাম এন্ট্রি করে তারপর keokradong এর দিকে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা গতকাল bogalake এন্ট্রি করার পরে নাম এন্ট্রি করি নাই। আমরা এখন নাম এন্ট্রি করে কেওক্রাডংয়ের উদ্দেশ্যে রওনা দিব।
উনি পাহাড়ে গিয়ে বল খেলবে।
এই যে দুইজন ব্যক্তি কেওক্রাডংয়ের নাম শুনেই ভয়ে কাঁপাকাঁপি শুরু করে দিছে। কি রে এনার্জেটিক! ওই যে পা কাঁপতেছে, ওই যে দেখেন দুইজনে পা কাঁপতেছে।
আডু কাপে, পায়ের আডু কাপে।
আমরা এখন bogalake থেকে কেওক্রাডংয়ের পথে যাচ্ছি। যাওয়ার পথে খুবই কষ্ট। সেই 17 সালে আসছিলাম। এখন সামনে একটা বিশ্রামাগার, এখানে সবাই একটু ক্লান্ত দূর করার জন্যে পানি, কলা দিতে পারেন। প্লেস একটা বিশ্রামাগার। সবাইকে একটু বলিনি, কারণ হচ্ছে পাহাড়ে ট্রেকিং করার সময় অনেকে স্যালাইন নিয়ে আসে, বা স্যালাইন কিন্তু আমাদের শরীরে প্রচুর ঘামের সৃষ্টি করে এবং আমাদের শরীরে একটু এনার্জি দেয়। বাট সবচেয়ে বেশি এনার্জি দেয় কিন্তু পাহাড়ে এই অঞ্চলের কলা, মালটা বা লেবু জাতীয় এই সমস্ত খাবার। সো পানি খেতে পারেন, কিন্তু স্যালাইনটাকে অ্যাভয়েড করা উচিত। কলাতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে এবং যেটা আপনার শরীরকে চাঙ্গা করবে এবং আপনাকে শক্তি প্রদান করবে হাইকিং করার জন্যে। তো চলুন আমরা একটু খেয়ে আসি।
আসি।
একটা শরবত
কি? না, আমাদের না।
কয় টাকা?
10 টাকা।
10 টাকা। এই পেয়ারা কত করে?
তিনটার মধ্যে 10 টাকা।
তিনটা 10 টাকা না চারটা 10 টাকা?
জি। না, তিনটা 10 টাকা।
তিনটা 10 টাকা।
জি।
হালিতে কয়টা? তিনটা।
না, চারটা হালিতে
আচ্ছা, এটা কি ফল?
বাকি।
এটা বাঙ্গি, পাহাড়ি বাঙ্গি।
হ্যাঁ।
এটা কি শরবত? আমাকে আরেকটা। মানে ক্যালসিয়াম পাওয়া যায় না?
না।
এই যে ক্যালসিয়াম বেচে যে bogalake এর আর্মি ক্যাম্পে, এটা গরম পানিতে খায়, এখানে পাওয়া যায় না।
হ্যাঁ। না।
আমাদের কে কে খাইছো?
শরবত খান, শরবত খান, দেখবেন ভালো লাগবে। ওই ভাই, ওই ভাই কি শরবত খাওয়াই দেন, আর গ্লাস খাওয়াই দেন।
আমাদের দুইটা। হ্যাঁ, পেয়ারা চারটা 10 টাকা রাখা যায় না?
না।
তিনটা।
জি।
আমরা তো চারজন।
সেটা তো এটা হচ্ছে অন্যদের, তো এটা হচ্ছে আমার।
এটা তোমার
জি।
ভাই? খেয়েছি।
পেয়ারা দেন।
শরবত দেন তো।
বিশ্রাম শেষ করে আমরা আবার রওনা দিচ্ছি। এই কি অবস্থা? আমার ট্যুরমেটরা আসতেছে এক এক করে, সবাই একটু এনার্জাইজড। আরেকটা গ্রুপ, কি অবস্থা সবার? প্রচুর এনার্জি বাড়ানো হচ্ছে আমাদের। তবে রাস্তায় হাঁটতে খুব বেশি একটা কষ্ট হচ্ছে না, একটু ক্লাউডি ওয়েদার আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হাতির মল। এই অঞ্চল দিয়ে কিন্তু প্রচুর হাতি চলাচল করে রাতে, বিভিন্ন সময় হাতির পাল এই অঞ্চল দিয়ে প্রবেশ করে বিভিন্ন এলাকাতে। দারুণ একটা হাইকিং হচ্ছে, ওয়েদারটা একেবারে ওয়াও। জাস্ট মেঘের ভিতর দিয়ে কিন্তু আমরা যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম একটা চমৎকার ওয়েদারে ট্রেকিং বা হাইকিং যেটাই আমরা বলি না কেন, করতে কিন্তু খুবই ভালো লাগে। সো keokradong যাওয়ার 4 ঘন্টা ট্রেকিং যেটাই হোক না কেন, আরেকজন ভাই দিয়ে এখানে মূত্র ও উনি গাছে পানি দিচ্ছেন, গাছগুলো শুকিয়ে গিয়েছিল। যাই হোক, এখানে দারুণ একটা ওয়েদার, খুবই ভালো লাগছে। আকাশের অবস্থায় দেখতে পাচ্ছেন অসম রকমের দারুণ। এমন প্রকৃতি উপভোগ করতে করতে কিন্তু আর দল নিয়ে এভাবে হাঁটতে হাঁটতে কথা বলতে গল্প করতে করতে কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি। তো যারা ট্রেকিং আসবেন অবশ্যই একটা ভালো গ্রুপ নিয়ে আসবেন, যাদের সাথে মনের মন মিলিয়ে আপনার সাথে গল্প করতে পারবেন। সো গল্প করতে করতে কিন্তু 3-4 ঘন্টা ট্রেকিং আপনার কাছে কিছুই মনে হবে না। সো দুঃসাহসিক অভিযাত্রী দল তারা যাচ্ছে, আমিও যাচ্ছি। দুটো কথা কম বলি, প্রকৃতিটাকে উপভোগ করি।
মেঘে মেঘে বাড়ি খেব। আমাদের গাইড শাহাদাত ভাই, কি অবস্থা? একটা হাই দেন।
আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা?
ভালো।
ভালো।
হ্যাঁ।
আপনি মেয়ে যে একটা কাজ করলেন, লোকজনদেরকে ঢাকা থেকে ধরে নিয়ে এসে এখানে bogalake ঘোরাচ্ছেন, এভাবে কষ্ট দিচ্ছেন, হ্যাঁ এই কষ্ট সহ্য হবে বলেন?
কষ্ট দেবো ভাই।
হ্যাঁ, আপনারা কি শুরু করেছেন এই মানুষগুলোর সাথে?
হ্যাঁ।
সামনে একটা ছোট ঝিরিপথ আছে, যার জন্য আসলে এই জায়গাটা একটু পিচ্ছিল, আমাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে যেতে হবে, কারণ ঝিরি থেকে যারা ওঠে জুতো বা পায়ে পানি থাকার কারণে এই রাস্তা চলাচল করে, তখন এই জায়গাটা একটু পিচ্ছিল হয়ে থাকে। সো আমিও চেষ্টা করছি একটু শুকনো জায়গা দিয়ে যাওয়ার জন্য, যে জায়গাটা দিয়ে আসলে মানুষের চলাচল খুব কম হয়েছে।
হাই হাই দেন সবাই, হাই দেন সবাই, হাই দেন একটা করে।
আর
কি অবস্থা ভাই? অবস্থা হায়দার মুডে নাই, হায়দার মুডে নাই রে ভাই।
আমরা এখন
ঘুমাইয়া ঘুমাইয়া
ওই আপনি থাকবেন পিছে।
যান যান যান, আপনারা আগে যান। কি অবস্থা ভাই, স্টক মিস্টেক করবেন নি?
ও, এটা দারুণ অনুভূতি, এই অনুভূতি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
হ্যাঁ যান যান যান।
আগে যান। দারুণ অনুভূতি। আপনি তো দম করে। হ্যাঁ স্যার, দারুণ অনুভূতি।
আরে ভিডিওতে তো কইতো এগুলো,
এই যান, পিছনে লোকায় পড়ছে।
মারা
ও হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। এটা ডেকে রেখে না মারা দিচ্ছি।
কি অবস্থা নাজমুল ভাই?
ও রে ভাই ঠান্ডা, উপরে থেকে ছবি তোলা দরকার ছিল।
নামেন ভাই, পিছনে লোক আছে।
এই পিছনে আছে কিন্তু চলে যাবা,
এটাতে এই যে এখন আলমগীর ভাই বুঝবো ইয়াসিন ভাই কি জিনিস দিছে রে, বুঝেন নাই?
আমার মনে হয় সব টায়ার্ডনেস গেছে।
পানি যেভাবে ভরা দিতে হবে।
না না না, লোগান
আলমগীর ভাই এখন বুঝবেন যে ইয়াসিন ভাই আপনার কি জিনিসটা দিছে।
আবার এখন 10 বার কন, মাত্র 3 বার করছেন।
মিয়া আপনার কিছু লাগতো না।
5 আর 8 দিয়ে একটা থাকবো না। 15 তো হবে অ্যাটলিস্ট।
15 না ভাই, ভয় পাইন না, ভয়ের কিছু নাই। ঠিক আছে নাফিস ভাই, ভয়ের কিছু নাই।
কি জোতা দিছে দেখা দৌড়ে নাম এখন।
এই বোম বোম লাগে।
এই হচ্ছে keokradong bogalake সে বিখ্যাত চিংড়ি ঝর্ণা।
হ্যাঁ ভাই,
দেখুন একটু।
ভাই কই
আর নিচে
ভাই চিংড়ি ঝর্ণা আরো সামনে ভাই, এটা মেইন না।
ও আচ্ছা, তথ্য ভুল।
এটা হলো ঝিরিপথ, ঝিরিপথ।
মানে পানিটা চিংড়ি ঝর্ণা থেকে আসতেছে, কিন্তু মেইনটা সামনে।
ঝর্ণা তো এরকম হয় না ভাই, এটা একটা উঠতে হবে।
ভাই ঠান্ডা পানি দেয়।
হ্যাঁ ভাই ক্যামেরা ভিজা লাইলাম। এটা কি নাফিস ভাইয়ের? আমের তাহলে ভিজাম যায়, অসুবিধা নেই। আমরা চাইলে এই ঝর্ণার অনেক ভিতরে ঢুকতে পারি। ওইখান থেকে ঝর্ণাটা আসছে।
প্রচুর মানুষের সিরিয়াল দেখতে পাচ্ছেন।
আরে গুরু, কি অবস্থা আপনার? আপনি এখানে হঠাৎ কবে আসছেন?
আর আসলাম টিকে থাকার লড়াইয়ে কিভাবে বেঁচে থাকতে হবে সে প্রশিক্ষণ নিতে আসলাম।
ঝিরিপথের এই অংশটুকু, মানে ঝিরিপথের আগে এবং পরে অংশটুকু অবশ্যই একটু
একসাথে আসলাম আগের সময়।
এই লাইন আস্তে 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 আস্তে,
সাবধানতা অবলম্বন করে উঠবেন, কারণ এই জায়গাগুলো একটু পিচ্ছিল থাকে। সো একটু ধীরে সুস্থে যাওয়ার চেষ্টা করবেন, ধাক্কাধাক্কি বা একটু পারাপারি করার চেষ্টা করবেন না। তো সময় নিয়ে শক্তি জোগাড় করে অবশ্যই ওঠার চেষ্টা করবেন। দেশে অনেক ধরনের হাইকিং বা ট্রেকিং ট্রেইল আছে, তবে আমার কাছে সবচেয়ে আরামপ্রিয় ট্রেইলটা হচ্ছে এই bogalake থেকে keokradong যাওয়ার পথে। কারণ এই পথে আপনি যতটাই যাবেন না কেন আপনাকে কিন্তু খুব বেশি ক্লান্ত মনে হবে না। বাট ঝিরিপথ, এরকম বাঁশঝাড়, ছায়া, খুব সুন্দর, চমৎকার লাগে। সো আমরা তাদেরকে একটু জায়গা দিই যাওয়ার জন্যে। সো এরকম চমৎকার শব্দ, চমৎকার পরিবেশে ট্রেকিং কিন্তু যদি ওয়েদারটা একটু ঠান্ডা থাকে তাহলে আপনি খুব সুন্দর একটা ট্রেকিং করতে পারবেন এই bogalake থেকে keokradong যাওয়ার পথে। এর আগে দুবার keokradong bogalake এসেছিলাম, কিন্তু ওই সময়টা এই জায়গাটা এরকম কোনো পুল ছিল না। এখানে নারকেল বা সুপারি গাছের কোনো একটা পুল ছিল। সো এখন যারা keokradong আসবেন তাদের জন্য ট্রেকিং কিন্তু অনেক ইজি হয়ে গেছে। তো চলে আসলাম আমরা চিংড়ি ঝর্ণায়। খুব বিশাল একটা লাইন। আগে দেখেছেন যে আমাদের সামনে খুব বড় একটা গ্রুপ ছিল, সেই গ্রুপটার চিংড়ি ঝর্ণা দর্শন চলছে এখন। তো একটু সুযোগ পেলে আমরা একটু চিংড়ি ঝর্ণায় স্নাত হব, একটু ঠান্ডা হব। চিংড়ি ঝর্ণার জলে আমরা নিজেদেরকে একটু শান্ত করব।
তো হচ্ছে চিংড়ি ঝর্ণা।
দেখি জায়গা পাওয়া যায় কিনা। চিংড়ি ঝর্ণা থেকে গড়িয়ে আসা এই স্রোত পানি, আর কিছু মিটার ভিতরেই হচ্ছে চিংড়ি ঝর্ণা। চলুন সেটি একটু দেখে আসি।
সো চিংড়ি ঝর্ণা খুব বেশি কাছে যেতে পারেনি, একেবারে টপ উঠিনি, কারণ পিচ্ছিল খাওয়ার সম্ভাবনা আছে। কারণ এই মুহূর্তে চিংড়ি ঝর্ণায় অনেকটাই পানি। সো এই গ্রুপটাকে যেহেতু আমরা ধরে ফেলেছি, তাই প্ল্যান হচ্ছে এই গ্রুপটাকে রেখে আমরা একটু আগে আগে চলে যাই, তা না হলে এই গ্রুপের সাথে আবার আমাদের একটা কন্টেস্ট হবে। সো এটা একটু প্যারাদায়ক হবে। সো একটু শান্তি হয়ে আবার আমরা রওনা দিচ্ছি কেওক্রাডংয়ে। সামনে আমাদের একটা দারুণ একটি পাড়া, Darjeeling Para. আমরা সেখানে দার্জিলিং পাড়ায় একটু বিশ্রাম নিব এবং সেখান থেকে keokradong অনলি 40 মিনিটসের একটা হাইকিং ট্র্যাক।
চলো, এই জায়গাটা ওঠার সময় যারা ঝর্ণা থেকে ওঠে পিছলা করে ফেলাইতো।
সো চলুন।
জোস বিড়ি খাবো। কিসের বাল। এটা হচ্ছে keokradong যাওয়ার পথে হারমন পাড়ার একটি বিশ্রয় স্থল। এখানে আপনি বাঁশের এবং প্রাকৃতিক অনেক তৈজসপত্র জিনিসপত্র পাবেন। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে গ্লাস।
পানি খাওয়ার জন্য, এটা পানি চা এগুলো খাইতে পারবেন, চাও খাওয়া যাবে। হ্যাঁ,
30 টাকা, 20 টাকা, এটা 20 টাকা, এগুলি 40 টাকা, এটা 60 টাকা।
এই জিনিসটা খুব ইন্টারেস্টিং।
অবশেষে আমরা চলে আসলাম Darjeeling Para এবং এখানে একটা লম্বা ব্রেক দিব।
গিরিপথ দিয়ে নিয়ে যাচ্ছে। এটা হচ্ছে দার্জিলিং পাড়ার একটা কটেজ, মেঘলা দিদির কটেজ নামে এখানে বিখ্যাত। তো যারা keokradong একদিনে ট্রেকিং করে উঠতে পারবেন না, তারা যদি বিকালে এখানে আসেন, এখানে থেকে যাবেন এবং এখানে কম খরচে আপনি কিন্তু রাত্রি যাপন করতে পারবেন এবং পরবর্তী দিন সকালে আপনি keokradong যেতে পারেন। তবে Darjeeling Para রাত্রে থাকাটাও কিন্তু দারুণ একটা রোমাঞ্চকর এবং এখানে keokradong থেকে ভালো সুযোগ সুবিধা পাওয়া যায়। সো এর আগের বার আমরা যখন Darjeeling Para আসছিলাম তখন আমাদের আস্তে আস্তে বিকাল হয়ে গিয়েছিল এবং আমরা এখানেই রাত্রি যাপন করছিলাম। এটাই ছিল আমাদের কটেজ এবং তার অনুভূতি দারুণ ছিল। তো সেই সময়টা কিন্তু বুলবুলের আঘাত এনেছিল এবং সেটারই কিছু স্মৃতিচারণ এবার আপনাদের সাথে করছি। এই কটেজটাতে আমরা রাত্রে ছিলাম এবং এখানে বুলবুলের আঘাত এনেছিল এবং চারপাশ পুরো ভয়াবহ একটা অবস্থা ছিল। দারুণ একটা ওয়েদার, দারুণ একটা জায়গা। চাইলে আপনারা অনেকে দার্জিলিং পাড়াতে কিন্তু থাকতে পারেন যারা keokradong এ থাকার জায়গা না পান।
আবার রেস্ট, এত রেস্ট কেন?
15 টাকা এই টাকা, বাচ্চাদেরকে 50 টাকা নাস্তা দিয়ে দেন।
কি অবস্থা ভাই, আপনার টিম কই?
সামনে আগাইছে আপনাদের জন্য তো আপনি উঠলাম।
কি কি খাও? আমায় দাও কিছু। শরম পাইছে।
প্রচুর ক্লান্ত হয়ে গেছি, একেবারেই শেষ ধাপে। এখন আমরা যাচ্ছি Darjeeling Para থেকে keokradong এর পথে। একেবারে অবস্থা বিধ্বস্ত, অবস্থা খারাপ, প্রচুর রোদ এদিকে, মনে হচ্ছে চান্দি থেকে সূর্য রস চুষে চুষে খাচ্ছে এমন একটা অবস্থা। এর আগের বার আমি 30 মিনিটে Darjeeling Para থেকে keokradong উঠছিলাম। এবার মনে হচ্ছে 30 মিনিট আর পারবো না, এবার মনে হচ্ছে 1 ঘন্টার মতো সময় লাগবে।
ওই যে
ওই যে দূরে যে জায়গাটা দেখছেন ওটা হচ্ছে keokradong এর ক্লাউড View cottage.
তো বিয়া করছে। আনছি আনছি।
ওহ, অসম্ভব রকম সুন্দর আকাশ, তারপরেও হাতছানি দিচ্ছে keokradong, কিন্তু শরীরে আর পোষাচ্ছে না। ও চলুন যাওয়া যাক। অসম্ভব রকমের দারুণ অনুভূতি হচ্ছে, কিন্তু শরীরে আর পোষাচ্ছে না, শরীরে ক্যালসিয়াম ক্যালোরি সব শেষ।
কি খান ভাই? ওয়াও,
এটা দোকানদারবিহীন একটা পেয়ারার বিক্রয় কেন্দ্র, দেখতে পাচ্ছেন একটা কাগজ, এখানে লেখা আছে 4টা পেয়ারার মূল্য 10 টাকা।
মালিক ছাড়া বিক্রিত পেয়ারা জোড়া 4 টাকা।
তো এখান থেকে পেয়ারা খেয়ে কিছু এনার্জি অর্জন করে আমরা আবার রওনা দেব keokradong এর পথে।
লাগছে ভাই। নাফিস ভাই
ছবি তুলে রাখছেন।
ঠিক আছে। এখনো অনেকটা পথ, মনে হইতেছিল যে পথ শেষ, কিন্তু উঠতেছি তো উঠতেছি, পথ আর শেষ হয় না। এই হলো একটা অবস্থা। দেখি, এই যে চলে আসছি, চূড়াটা দেখতে পারতেছেন এই যে এখানে, এটা হলো কেওক্রাডংয়ের চূড়া। ভালোই লাগতেছে। কেমন লাগতেছে ভাই? সারা রাস্তায় আমার বকতে বকতে আসছে। ইয়াসিন 96 96 না 94 ভুলে গেছে। কেউ এই যে ওর চ্যানেলে যদি দেখাও, সামনে পড়েও যায় একটা গালি দিয়ে আসবেন ওর চ্যানেলে, যে কোনো একটা ভিডিওতে।
অবশেষে চলে আসলাম keokradong. আর এটাই হচ্ছে মাউন্টেন ভিউ কটেজ, এটা আমাদের থাকার জায়গা।
কি কটেজ?
এখানে থাকতে হলে জনপ্রতি 200 টাকা।
নাইস।
সর্বোচ্চ এই রুমে 8 জন থাকা যায়। আর বিস্তারিত বলে দিচ্ছি, কেওক্রাডংয়ে থাকতে হলে আপনাকে 200 টাকা এবং খাবার 150 থেকে 250 টাকা।
ওয়াও, কি অবস্থা নাফিস ভাই?
তো আপাতত ভিউ দেখি, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।
সবাই রেস্টে আছে।